প্রিয় বন্ধুরা, রোজ রোজ তো পৌরাণিক গল্প শোনেন, আজ শাশুড়ি ও তার হবু জামাইয়ের কথোপকথন শোনেন। শাশুড়ি তার হবু জামাইকে বলছেন, বাবা, বিয়েতে তুমি কি উপহার চাও? জামাই এক গাল হেসে বলল, কি যে বলেন মা, আপনার মেয়ে তো নিজেই গুণবতী, আমার আর কি চাই? আমাকে আপনি শুধু টর দেবেন, তাহলেই হবে। শাশুড়ি একটু অবাক হয়ে বলল, টর জিনিসটা কি বাবা, খুলে বলো তো। জামাই মুখটা কাচুমাচু করে বলল, এই ধরুন মা, রেফ্রিজারেটর, জেনারেটর, স্কুটার, কম্পিউটার, ধরুন গিয়ে যে কোনো ধরনের টর। শাশুড়ি এবার মজা করে বলল, ওরে আমার আদরের জামাই, it does not matter, তুমি তো একজন মাস্টার, আমি তোমাকে পড়াতে জানি সোয়েটার, তারপর তোমার হাতে তুলে দেব আমার আদরের ডটার, সে হবে তোমার মেন্টর, তার হাতে থাকবে একটা হান্টর, সে তোমাকে দিয়ে রান্না করাবে মটর টমেটর, রান্না খারাপ হলে শরীরে ঢালবে হট ওয়াটার, তখন তোমাকে দেখতে লাগবে বেটার। কি বুঝলে মিস্টার? এই কথা শুনে জামাই দিল এক দৌড়, ঠিক যেন helicopter. I am not এটা writer, only collector and presenter. Advance ধন্যবাদ সকল কমেন্টার। আজ এই পর্যন্তই বন্ধুরা, এরকম গল্প পেলে আবারও নিয়ে আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।